তাহাজ্জুদের নামাজে কানায় কানায় পূর্ণ ছিল ইস্ট লন্ডন মসজিদ। 12টা থেকেই অনেক মুসল্লি চলে আসেন, যদিও 1টার সময় নামাজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং ঠিক 1টায় শুরু হয়, কিন্তু 12টা থেকেই মসজিদের কানায় কানায় পূর্ণ হয়ে যায় ইস্ট লন্ডন মসজিদের প্রতিটি ফ্লোর। হাজার হাজার মানুষ এখানে এসেছেন। মসজিদ থেকে বলা হয়েছে যে প্রায় 7000-এর উপরে। তো আমরা এখানে যারা দেখলাম যে তরুণদের সংখ্যাই বেশি, ভিতরে বাহিরে সব জায়গায় তরুণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। 1টার সময় শুরু হয়, তারপর শেষ হয় প্রায় 2টা 20 মিনিটের সময় এবং নামাজের দোয়াতে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। মুসল্লিরা বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করেন, বিশেষ করে ফিলিস্তিনের মানুষদের জন্য দোয়া করেন।
তাহাজ্জুদের নামাজের জন্য প্রস্তুতি, এখনও প্রায় 40-45 মিনিট বাকি, কিন্তু মেইন হল ইতিমধ্যে ভরে গেছে। আর এলএমসিবি হলও কানায় কানায় পূর্ণ হওয়ার পথে।